দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিশান মাহমুদ। ধর্মান্ধতার নামে দেশকে বিপদগামী করার চেষ্টা ১৪ দলীয় জোট মেনে নেবে না বলে জানিয়েছে জোটের নেতারা। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সকাল ১১টায় কেন্দ্রীয় ১৪ দলের উদ্যোগে ভার্চুয়াল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় ১৪ দলের সমন্বয়ক ও মুখপাত্র এবং বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু এমপি। এ সময় ১৪ দলের নেতারা বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী চক্র বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতা করছে। কোনো সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করবে না ১৪ দল। ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের এক অনুষ্ঠানে যোগ দিয়ে হাসান মাহমুদ বলেন, ইসলামের অপব্যাখ্যা দিয়ে যারা ভাস্কর্য বিরোধিতা করছে তারা ধর্ম ব্যবসায়ী। এ সময় মন্ত্রী আরও বলেন, দেশ ও স্বাধীনতা বিরোধী এই চক্রকে নির্মূল করতে সারা দেশে সাংস্কৃতিক কর্মকাণ্ড অব্যাহত রাখতে হবে। ভাস্কর্য বিরোধী সফল তৎপরতা রুখে দিতে দেশবাসীকে আহ্বান জানান হাসান মাহমুদ।
ছাড় না হওয়া সত্ত্বেও বলা হয়েছিল দুর্নীতি হয়েছে।
একুশে গ্রন্থমেলা নিয়ে দু ধরনের কথা বলছে বাংলা একাডেমি এবং গ্র্যান্ড ও সৃজনশীল প্রকাশক সমিতি। মেলা ভার্চুয়ালি হবে নাকি আগের মতো হবে এ বিষয়ে সকালে বৈঠক করেন বাংলা একাডেমি ও প্রকাশক সমিতি। মিটিং শেষে প্রকাশক সমিতির সভাপতি জানান, সময় পেছানো হতে পারে, তবে বইমেলা হবে। অন্যদিকে বাংলা একাডেমির মহাপরিচালক বলেন, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বইমেলা স্থগিত রয়েছে। প্রকাশকরা চাইলে মেলার জন্য আবেদন করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তে এবারের বইমেলা হলেও প্রস্তুতির জন্য ২ মাস সময় দিতে হবে। গুলিস্তানের ফুলবাড়িয়া সুপার মার্কেটের ৯১১টি নকশা বহির্ভূত দোকান উচ্ছেদ করতে অপসারণ করতে আরও ২ দিন সময় লাগবে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দুদিন সাপ্তাহিক ছুটি শেষে চতুর্থ দিনের মতো বেলা ১২টায় দক্ষিণ সিটি কর্পোরেশন নামে মার্কেট অবৈধ দোকান উচ্ছেদ অভিযানের শুরু থেকেই পার্কিংয়ের জায়গায় গড়ে ওঠা দোকান ভাঙতে শুরু করেন তারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে বাধাহীনভাবেই শুরু হয় ফুলবাড়িয়া সুপার মার্কেটের উচ্ছেদ অভিযান। তবে সঠিকভাবে যারা এসব দোকান বরাদ্দ নিয়েছেন তাদের বিষয়টি ভেবে দেখা হবে বলে জানিয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশন। বস্তিবাসীর পুনর্বাসনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন শীঘ্রই উদ্যোগ নেবে বলে জানিয়েছেন মেয়র আতিকুল ইসলাম। রোববার রাজধানীর গুলশানের একটি পার্কে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের চেক হস্তান্তর অনুষ্ঠানে একথা বলেন তিনি। রাজধানীমুখী জনস্রোত বন্ধ করা না গেলে এ সমস্যার স্থায়ী সমাধান হবে না বলে মন্তব্য করেন তিনি। আতিকুল ইসলাম আরও বলেন, গ্রামে কর্মসংস্থানের সুযোগ থাকা সত্ত্বেও প্রতিদিন অনেক মানুষ রাজধানীতে প্রবেশ করছে, যাদের অনেকেরই ঠিকানা হচ্ছে ফুটপাত, ফলে বাড়ছে বস্তিবাসীর সংখ্যা।
আন্তর্জাতিক। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক ঘোষণার পর মরক্কোর কাছে অস্ত্র বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ১০০ কোটি মার্কিন ডলার সমমানের অস্ত্র বিক্রি করা হবে বলে কংগ্রেসে একটি নোটিশ পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। মরক্কোকে ৪টি ড্রোন ও লেজার নিয়ন্ত্রিত মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প মরক্কো ইসরায়েল সম্পর্ক উন্নয়ন চুক্তির প্রশংসা করেন। যুক্তরাষ্ট্রে কোনো দেশের কাছে অস্ত্র বিক্রি করার আগে কংগ্রেসের অনুমতি নিতে হয়, তবে মরক্কোর ক্ষেত্রে তেমন কিছু ঘটবে না বলে মনে করা হচ্ছে। একদিন বিরতি দিয়ে বঙ্গবন্ধু টি-20 কাপে কাল আবার মুখোমুখি হচ্ছে বরিশাল ও ঢাকা। গ্রুপ পর্বে বাধা পেরোনো দুই দল এবার মাঠে নামবে এলিমিনেটরে। মিরপুর স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর 12:30টায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে ২ রানের জয় দিয়ে প্লে অফ নিশ্চিত করে বরিশাল। সে জয়ের আত্মবিশ্বাস নিয়ে এলিমিনেটর বাধাও পেরোতে চায় তামিমের দল, তবে ছাড় দিতে নারাজ ঢাকাও। এদিকে বিকেল 4:30টায় প্রথম কোয়ালিফায়ার ম্যাচে চট্টগ্রাম মুখোমুখি হবে খুলনার। গ্রুপ পর্বে ১৪ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা চট্টগ্রাম জয় দিয়ে সরাসরি ফাইনালে উঠতে আত্মবিশ্বাসী। দ্বিতীয় অবস্থানে থাকা খুলনাও সাফল্য পেতে মরিয়া হয়ে আছে। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।